আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। আজকে এই যে এখানে তিন ধরনের মাছ ভিজিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে এটা হলো পাবদা মাছ, আর হলো পাঙ্গাস মাছ, আর ইলিশ মাছ আর মাথা লেজা ভিজিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ ভাপারা করব, এর জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে এখানে মরিচ, রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে রসুন বাটা শেষ, রসুন বাটাটা বের করে নিয়েছি। আর হলো লাউর বিচি ভর্তা হবে। আর এখানে লতি দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে রান্না করব, এর জন্য এই যে লতিটা বের করে নিয়েছি। আর লতিটা ধুয়ে নিব। আর এখানে হলো বেগুনটা কেটে নিতেছি। বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে ভুনা করব। আর এখানে আমার ভাত রান্না করাটা শেষ, ভাতটা আগে রান্না করে নিছি। আর এই যে এখানে হলো কুমড়ার সিল্কা আর হলো লাউর বিচিটা সেদ্ধ দিয়ে দিয়েছি। এগুলো একটু মাছ ভাজা হইলে এগুলো সেই তাওয়ায় টাইলা নিব। এই যে আমার এখানে হলো লবণ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে পাঙ্গাস মাছটা মাখাই রাখছি। আর এখানে আমি এখন আগে পাবদা মাছ আর বেগুনটা ভাজা নেব। এর জন্য হলুদ লবণ দিয়ে মাইখা এখন আমি ভেজে নেব। এটা ভাজা হলে আমি যে লাউ বিচিগুলো আমি ভেজে নেব। এই যে আমার লতিগুলো এখানে আমি পলিথিন থেকে জালিতে ডাইলা নিছি। আর এই যে হলো মাথা আর লেজা ছোটো করে কাইটা নিছি, নাহলে যদি আমি এমনি খুন্তির সাহায্যে ভেঙে চুরে নিই তাহলে কাটা কাটা হয়ে যাবে, এর জন্য ছোটো করে কাইটা নিছি। আর এখানে হলো সরিষা বাটা আর জিরা বাটা পাঙ্গাস মাছ ভাপারার জন্য। এই যে আমি তাওয়াটা চুলায় দিয়ে দিছি, এখন মাছ ভেজে নেব। তাওয়াটা এখানে গরম হতে যাক, আর এখানে আমি অন্য কাজগুলো সেরে নিই। এই যে আমি তাওয়ায় তেল দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হচ্ছে মাছ বেগুন দিয়ে ভাজা নেবো। এই যে এক এক করে আমি মাছ দিয়ে দিচ্ছি। আর মানে পাবদা মাছ, পাঙ্গাস মাছ, আর একটা কী মাছ, বোয়াল মাছ, এগুলো ভাজতে গেলে গায়ে ছিটবেই, এর জন্য খুব সাবধানে ভাজতে হয়। যাই হোক, মাছটা ভাজা হোক। আর এখানে আমি যেই বিচিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম এটা একটা জালিতে ঢেলে পানি ঝরাতে দেবো। পানি ঝরা শেষ হলে মাছ বেগুন ভাজা হবে। তারপর আমি যে এখন এগুলো তেলে নিতেছি, এর মধ্যে রসুন মরিচ দিয়ে দিছি। আর এই পাশে আছে মানে যে বেগুন আর মাছটা ভুনা বসিয়ে দিয়েছি, আমার ভুনা করা প্রায় শেষ। আর এই যে এইটাও ভাজা হয়ে গেছে। আর এই যে পাঙ্গাস মাছটা হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আধা ঘন্টার মতো মাখাই রাখছি।
আমরা রান্না বাড়া করি আর হচ্ছে একটু আনন্দ করি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। সাথে সাবস্ক্রাইব তো আছে। Fahima famu.
এই যে আমরা সারাদিন এইভাবেই মজা করি, এইভাবেই সময় যায়। যাই হোক, এই যে আমার পাঙ্গাস মাছটা মাখায় রাখছিলাম, এখন পানি দিয়ে বসাই দিলাম। এই যে আমার পাঙ্গাস মাছ ভাপাটা দেওয়া শেষ। আর এই যে হচ্ছে বেগুন আর পাবদা মাছ ভুনা, আর হলো লতি ভাজিটা ওই যে করা শেষ।
লতি ভাজি করে নিয়েছি। আর এই যে এখন এই যে ভর্তাটা করেছি সেটা দেখবেন না, এই যে দেখেন ভর্তা অনেক মজা হয়েছে। তা যাই হোক, তারপরে যে দুপুর দিকে একটু আনারস কেটে নিয়েছি, আনারস খেয়ে নিলাম। তারপরে যে বাজার, যার জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করছি। এই যে আজকে মাসের বাজার, আমরা মানে শুকনো যে খাবারগুলো এক মাসেরটাই কিনে রাখি। তো আজকে অনেক বাজার সদাই আনছে, এগুলো উঠাতে হবে, এর জন্য রান্না বাড়া আগে শেষ করছি। এখন এগুলো গুছগাছ করি, সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে বিকালবেলা হচ্ছে ডায়েটের জন্য, মানে ডায়েট শুরু করছি, এর জন্য এখানে যা যা করব, এখানে হচ্ছে লেবু, আদা, তারপর হচ্ছে কফি, এগুলো দিয়ে জাল করে নেব। তারপর দুই বেলা খাবো, এর সাথে চিয়া সিড দিয়ে মানে গুলিয়ে খাবো। আর এই যে সন্ধ্যার সময় ছোলা ভুনা করেছিলাম, এই দিয়ে মুড়ি মাখিয়ে নিতেছি। আমার ছেলে খাবে না, কিন্তু দুষ্টামি করতেছে দেখেন।